শহরের ব্যস্ত মোড়ে প্রতিদিনই দেখা যেত এক বৃদ্ধ ভিখারিকে। ছেঁড়া লুঙ্গি, দুর্বল শরীর, হাতে একটি খালি বাটি। মানুষ বেশিরভাগই তাকে অবহেলা করত, কেউ ভর্ৎসনা করত, কেউ পাশ কাটিয়ে চলে যেত। একদিন বিকেলে এক যুবক পুলিশ সেখানে দায়িত্বে ছিল। বৃদ্ধ লোকটি রাস্তার পাশে বসায় তাকে বারবার উঠিয়ে দিচ্ছিল। পুলিশটি রেগে গিয়ে বলল, এখানে বসলে ট্রাফিক জ্যাম হয়, ওঠো, না হলে থানায় নিয়ে যাব। বৃদ্ধ মানুষটি মাথা নিচু করে জবাব দিল, বাবা, আমার হাঁটতে কষ্ট, একটু বসতে দাও। কিন্তু পুলিশ কথা না শুনে বাটিটাও লাথি মেরে দূরে ছুঁড়ে ফেলল। এ ঘটনার কিছু দূরে ঘটছিল আরেকটি দৃশ্য। সাধারণ পোশাকে এক মহিলা দাঁড়িয়ে সব দেখছিলেন। তিনি শান্তভাবে পুলিশের দিকে এগিয়ে এসে বললেন, লোকটির কি ক্ষতি করছে? আপনার আচরণ কি ঠিক হলো? পুলিশ উল্টে মহিলাকে বকাঝকা শুরু করলো, আপনি কে শেখাবেন আমাকে? এখান থেকে সরে যান, নইলে মামলা দেব। মহিলা নরম গলায় বললেন, মামলা দিলে দিন, তবে আগে আমাকে পরিচয় দিতে দিন। তিনি ব্যাগ থেকে একটি কার্ড বের করে পুলিশের হাতে দিলেন। কার্ডে লেখা ছিল, Anika Rahman, S D M, sub divisional magistrate. Police card দেখে থমকে গেল। ম্যাডাম শান্ত স্বরে বললেন, আইন শৃঙ্খলা রক্ষা আপনার কাজ, মানুষের সম্মান ভাঙ্গা নয়। বৃদ্ধ মানুষটি কোথায় দাঁড়াবে সে ব্যাপারে সাহায্য করলে ক্ষতি হতো না। পুলিশ কাপা গলায় ক্ষমা চাইল এবং বৃদ্ধ লোকটির সামনে গিয়ে বলল, বাবা, আমি ভুল করেছি, আমাকে মাফ করে দিন। এসডিএম ম্যাডাম নিজের ব্যাগ খুলে বৃদ্ধ মানুষটিকে খাবার, পানি ও কিছু টাকা দিলেন। সাথে বললেন, আপনার থাকার জায়গা নেই, আমি আশ্রয়কেন্দ্রে ব্যবস্থা করে দিচ্ছি, আমার সাথে চলেন। বৃদ্ধ মানুষের চোখে পানি চলে এলো। আজ হয়তো প্রথমবার কেউ তার দিকে মানুষ হিসাবে তাকালো। সেদিন মোড়ের সবার মনে হলো, সম্মান দিলে সম্মান ফিরে আসে, আর ক্ষমতার চেয়ে দয়া বড়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিন।